অগ্নিমূল্য বাজার দর, মাথায় হাত সাধারণ মানুষের। আলু, পেঁয়াজ, শাকসবজির মূল্য বৃদ্ধি রুখতে সোমবার পুরুলিয়ার বড় হাটে হানা দিলেন টাস্ক ফোর্স ও রাজ্য পুলিশের এনফোর্সমেন্ট দপ্তরের আধিকারিকরা। টাস্ক ফোর্সের নজরদারি থাকা সত্ত্বেও বিগত দিনে ফড়েদের দাপটে শাক সবজি ও আলু, পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি পুরুলিয়া জেলাতেও বৃদ্ধি পেয়েছে আলু, পেঁয়াজ ও শাকসবজির দাম। মূল্যবৃদ্ধি রুখতে ইতিমধ্যেই সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাতেই সমস্ত জায়গার বাজারগুলিতে হানা দিতে শুরু করেছে টাস্ক ফোর্সের আধিকারিকরা। এদিন বড়হাটের অভিযানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার মহকুমা শাসক উজ্জ্বল ঘোষ, এনফোর্সমেন্ট ব্রাঞ্চের ডিএসপি জীবনেশ রায়, ছিলেন সদর থানার আধিকারিকেরা। তারা পুরুলিয়ার বড়হাটের সমস্ত বাজার ঘুরে দেখেন। পুরুলিয়ায় অবশ্য মাত্রাতিরিক্ত দাম নেই শীতকালীন সবজি, আলু, পেঁয়াজের। তবুও সকলকে সচেতন করা হয়েছে যাতে সরকারের নির্ধারিত মূল্যে তারা সবজি বিক্রি করেন।
ইলিশ আছে, ভোলা আছে।
তুমি কি নিজে কাজ করো? এখানেই আসো। ওরা কোনখানে আসে? আমরা আজকে দেখলাম আমাদের বড় টাস্ক ফোর্স এসছে। তো আমরা যেটা দেখলাম আজকে যে মোটামুটি দামটা ঠিকই আছে, দু একটা আইটেমের ক্ষেত্রে বেশি আছে, সেটা আমরা সাবধান করে দিলাম। পরবর্তীকালে আবার এসে যদি অ্যাবারেশন দেখা যায়, সতর্কতায় কান না দেওয়া হয়, তো আমরা অবশ্যই সেই সেই নির্দিষ্ট ব্যবসায়ের ক্ষেত্রে ব্যবস্থা নেব। পেঁয়াজটা মনে হলো একটু চড়া।
কত?
যে পেঁয়াজ আমাদের মনে হয় 45-46-এ বেচা উচিত, সেটা কোথাও কোথাও 48, কোথাও 50, এটা দেখলাম, সেটা আমরা বলে দিলাম।
আর বাঁধাকপি, ফুলকপি আপনারা বললেন যে ওই খোসাটা ছাড়িয়ে বিক্রি করে না, এই ব্যাপারে কি বললেন?
ওই একজন ব্যবসায়ী বলছেন যে খোসাটা ছাড়িয়ে বিক্রি করতে হয় বলে 40 টাকা। তো আমরা বললাম সেটার ক্ষেত্রে একটু দেখতে যে খোসা ছাড়ানো বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো খোসা সহই নেয়, সেক্ষেত্রে দামটা ঠিকঠাক হবে, মানে যেটুকু কিনেছে প্রফিটটা একটা নির্দিষ্ট লেভেলে থাকাটাই বাঞ্ছনীয়।
আচ্ছা, শীতকালে তো এমনিতে সবজির দর খুব কমে যায় আর কি সাধারণত, তো আজকে কি দেখলেন যে সবটাই ঠিকঠাক আছে যেমন থাকে, নাকি একটু অন্যরকম আছে?
আজকে কিন্তু ঠিকই লাগলো, মোটামুটি অ্যাভারেজ প্রাইসই লাগলো। আমাদের সঙ্গে এগ্রিকালচার মার্কেটিং অফিসারও আছেন, উনি রেগুলার এই ব্যাপারগুলোই পর্যবেক্ষণে রাখেন। তো ওনার কথা অনুযায়ী বা উনি যেটা বললেন সেটা হচ্ছে আজকে মোটামুটি দাম ডাউনওয়ার্ডই আছে।
ডাউনওয়ার্ড।
সাধারণ ক্রেতাদের একটা অভিযোগ রয়েছে যে মুখ্যমন্ত্রী বলার পরই টাস্ক ফোর্সকে বিশেষ করে বাজারে দেখতে পাওয়া যায়, অন্য সময় দেখতে পাওয়া যায় না, এবং চড়া দামে যারা ফোনে রয়েছে বা আড়তদার, তারা কিন্তু চড়া দামে সবজি বিক্রি করে, এদের বিরুদ্ধে কী অভিযোগ, মানে কী ব্যবস্থা নেবেন?
না, আমাদের প্রতিদিন মার্কেট ভিজিট হয় টাস্ক ফোর্সের, এটা একদম রেগুলার বেসিসে হয় এবং সপ্তাহে 7 দিনই এটা একদমই ঠিক নয় যে আমাদের টাস্ক ফোর্স এরকম মাঝে মধ্যে আসে। আমরা মাঝে মধ্যে আসি, হয়তো স্যার মাঝে মধ্যে আসেন, আমাদের প্রতিদিন আসা হয় না, কিন্তু আমাদের task force regular market visit করে।
এখন তো বর্ডার তো পুরো সিল রয়েছে, মানে এখন ভিন রাজ্যে আলু রপ্তানি করা হচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে যে আলুর দাম 30 টাকা নিচে নামছে না এখনো বাজারে।
হ্যাঁ, 28-এ বিক্রি হচ্ছে আর কি।
এখন
কি মনে হয়, এই অভিযানের পর কি দাম কিছু কমবে না আবার সেই মানে আগের মতো?
দাম কিছু, আজকে দাম মনে হলো ঠিকই আছে। আমরা এটাকে নজরে রাখছি যাতে দাম হঠাৎ করে বেড়ে না যায় বা কেউ অসাধু উপায়ে দামটাকে বাড়িয়ে না দেয়।
কড়া পদক্ষেপের কোনো নজির কি আছে? এর অতীতে আমরা দেখেছি।
হ্যাঁ, লিগ্যাল মেট্রোলজি আমাদের সিজ করেছে লিগ্যাল মেট্রোলজি।
হ্যাঁ? হ্যাঁ, আমরা আগে তো এরকম আমাদের অভিযোগ পেয়ে আমরা ব্যবস্থা নিয়েছি, আজকে সেরকম কিছু আমরা দেখলাম না এই অভিযোগ।
আর ব্লক সদরের বাজারগুলোতেও কি যাবেন আপনারা এরপরে?
হ্যাঁ, ভিজিট চলতে।
হ্যাঁ, আমাদের ভিজিট নিয়মিত চলে।
আচ্ছা, না আপনারা যাবেন?
আমরাও যাব, আমরাও যাব।
আর একটা রিকোয়েস্ট আপনার।
ক্রেতাদের কথায় সবজির দাম কম থাকে বছরের এই সময়, তবে এবছর দাম খানিকটা বেশি। সরকারি নজরদারিকে স্বাগত জানিয়েছেন তারা।
বাজারে মোটামুটি 30 টাকার নিচে তো কিছু নেই। আলু 30 টাকা, পটল নিলে 40-50 টাকা, আপনি যেটাই, বাঁধাকপি 40-50 টাকা, ফুলকপিও তাই, মানে 30-এর নিচে কিছু পাওয়া যাচ্ছে না। এটা মিনিমাম একটা ধরে রাখতে হবে।
মানে দামটা বেশ চড়া।
দামটা চড়া লাগছে, মানে শীতকালে এতটা হওয়া উচিত না আর কি। আরও যদি 5-10 টাকা কম থাকে তাহলে ভালো হয়।
500 টাকায় কি ব্যাগ ভরছে?
না না না, 500 টাকায় ব্যাগ ভরছে না, মানে মাঝামাঝি ভরছে আর কি। জানি না এখন কী হবে, কতটা হবে। হ্যাঁ, তো সরকারের এগুলো দেখা উচিত অবশ্যই। হ্যাঁ।
কি নাম আপনার?
প্রতিদিন জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে তাতে সাধারণ মানুষ অনেকটাই সমস্যার মধ্যে রয়েছে। তাই সাধারণ মানুষের যাতে কিছুটা হলেও সুরাহা হয় তার জন্যই উদ্যোগী হয়েছে সরকার। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.
রে বাবু, আয় জলদি আজকে।